এরকম খামার কার কার বাসার ছাদে আছে কমেন্টস করে জানাবেন প্লিজ। এগুলো হচ্ছে একটা বাসার ছাদ, ছোট একটা বাসা, কিন্তু বাসার উপরে দেখেন এটা হচ্ছে কবুতর, কবুতরের উপরে হচ্ছে বিভিন্ন প্রজাতির পাখি। এটা ওই যে এক ধরনের পাখি, ওই যে টিয়া পাখি, এই যে টিয়া পাখির কিচিরমিচির আওয়াজ আসলে খুবই ভালো লাগে। এটাও কিন্তু একটা উদ্যোগ ভালো যে এখানে মিনিমাম 6-7 জন লোক কাজ করতেছে, কাজ করে। এই পাখি এবং বিভিন্ন প্রাণী লালন পালন করেও কিন্তু এখানে কোটি কোটি টাকা আয় করা যাচ্ছে। বর্তমানে কিন্তু কবুতরের খুব চাহিদা। সাধারণত যারা রেসার কবুতরগুলো এক একটা কবুতরের দাম থাকে 4 লক্ষ 5 লক্ষ টাকাও। তো দেখেন যেগুলা বিট ভালো করে, সেদিন আমার বসে একটা রেসার কবুতর বিক্রি করছে 10 লক্ষ টাকা। তো কিছু কিছু কবুতরের দাম আসলে এরকমও হয়।